জীবনে এমন কিছু টেনশন আসে যে সব কিছু মনে থেকে যায় কাহিনীর মতো। মানুষ, আকাশ, মাটি সব কিছু যদি এক করে দেয় তাও মানুষের কাছে কোনো মূল্য থাকে না। যাকে সে খুবই ভালোবাসে সে কত রকমের রং দেখায় সেটা বলার মধ্যে থাকে না। একটা পুরুষ মানুষের কাছে যখন কোনো অর্থ থাকে না, তখন অলিগলিতেও কোনো দাম থাকে না, মূল্য থাকে না। তখন সে কি করবে তা তো কিছুই করার নেই, কোনো কথা বলার সুযোগ নেই, কিছুই থাকে না। এক কথায় বলতে সে তখন কষ্টগুলো শুধু রয়ে যায় আধুরি কাহানির মতো চলতে চলতে। আমাকে একবারও সে দেখতে পায় না, কারণ সে আমাকে কখনো মনেই রাখেনি। আধুরি কাহানির মতো পুরনো হয়ে গেছি বলে আমার কাহিনী শোনার মতো কেউ নেই, আর যে শোনার ছিল সেই তো আর নেই। সব কিছু বিচ্ছেদ হয়ে গেছে আমাদের মধ্যে। কিছু কিছু কাহিনী মনে পড়ে, আজও আমি ঝুঁকে গেছি তার কাছে। আর মিলন হবে না আমাদের সেই আধুরি কাহানির মতো। আমি একদিন সব কিছু ছেড়ে চলে যাব, তুমি মনে রেখো আমি তোমাকে পেতে চাই। আমার জান চলে গেলেও আমি তোমাকেই পেতে চাই। তোমাকে ছাড়া আর আমার শ্বাস চলে না। তোমার হাসিটাও আমার সেই সব সময় আমার দু চোখের মাঝখানে ভেসে ওঠে। তখন আমি, তুমি তো অন্য কারুর হয়ে গেছো, এটাই শান্ত দিয়ে মনে যখন আমাকে মনে পড়বে একবার ডেকো, আমি চলে যাব। পাগল প্রেমিকের মন তো তোমাকে তো আটকাতে পারলাম না, তাই তোমার স্বপ্ন আর আমার স্বপ্ন পূরণ হলো না। তাই তুমি নাই থাকলে আর কিছু আসে যায় না। আমার কষ্ট তো আর তুমি বুঝতে পারবে না, তাই আমার কষ্ট আমার কাছেই থাকুক। ইতি তোমার আধুরি কাহানি।